হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুমিজ রেসিপির আজকের আয়োজনে থাকছে সবচাইতে মজার সবার প্রিয় ডিম চপ। ডিম চপ অনেকেই সঠিকভাবে তৈরি করতে পারেন না, যেমন তেলে ভাজার সময় চপ ফুলে যায় বা উপরে ক্রিস্পি হয় না, আবার ভিতরে আলুর মিশ্রণ নরম হয়ে যায়। কিভাবে পারফেক্ট ডিম চপ তৈরি করতে পারবেন সেটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আরও থাকছে অনেকগুলো টিপস। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের 4টে আলু একটা পাত্রে চুলায় বসিয়ে দিলাম। চেষ্টা করবেন আলুগুলো আস্ত সিদ্ধ করতে। এরপর সিদ্ধ হয়ে গেলে নামিয়ে খোলা জায়গায় কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। তো আলুগুলো শুকনো অবস্থায় খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভর্তা ভর্তা করে নিব। এরপর এখানে আমি দুটো ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাফও করতে পারেন বা আস্তও রাখতে পারেন। এখানে 4-5টা শুকনো মরিচ আগে থেকে টেলে নিয়েছি আর বেরেস্তা করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে মেখে নিব। এরপর সব কিছুকে আলুর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই আলু মাখানোর মাধ্যমে কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এটা যত ভালো করে মাখবেন চপ ততটাই মজার হবে। এখন মিশ্রণটা পছন্দ মতো হাতে নিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এরপর ডিমটাকে আলুর মাঝখানে বসিয়ে চারপাশ থেকে মিশ্রণ দিয়ে ডিম ঢেকে দিতে হবে, যেন কোনো পাটা অংশ না থাকে। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। পছন্দ মতো শেপ দিতে পারবেন যার যার। তো আমি দুই রকমের তৈরি করব। তো আমার সবগুলো তৈরি হয়ে গেল। এখন একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিব আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তো এখন একটা চপ ডিমের মধ্যে চুবিয়ে খুব ভালো করে চুবিয়ে নিতে হবে উল্টে পাল্টে। এরপর ব্রেড ক্রাম্বসের দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে এই কাজটা করতে হবে।
যেন কোনো ফাটা অংশ না থাকে। আর তেলে ভাজার সময় খুলে যাবে না বা ভেঙে যাবে না। তো সবগুলো এভাবে করে আমি একটা একটা করে বানিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, এতে করে চপগুলো সেট হয়ে যাবে, ভাজার সময় খুলে আসবে না। এখন একটা পাত্রে তেল গরম করে নিয়েছি বেশ কিছুটা। এখানে অনেকটা তেল দিতে হবে যেন চপগুলো ডুবো তেলে ভাজা যায়। তেল মিডিয়াম টু হাই হিটে গরম করে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। যে কোনো চপ ভাজার ক্ষেত্রে ঠান্ডা অবস্থায় চপ দেওয়া যাবে না। তো এখন উল্টে পাল্টে ভেজে নিব। আর একবারে বেশি চপ দেওয়া যাবে না, তাহলে একটা একটার সাথে লেগে ভেঙে যেতে পারে। তো আমি এখানে 2-3টা করে দিয়ে এভাবে সবগুলো ভেজে নিব। আর এই চপ কিন্তু বেশিক্ষণ ভাজা লাগবে না, যেহেতু আলুর মিশ্রণটা সিদ্ধ করা ছিল, পেঁয়াজগুলোও কিন্তু বেরেস্তা করা ছিল। তো এখন এভাবে আমি সবগুলো ভেজে নিব এরকম লাল লাল করে। এই ডিম চপ কিন্তু আপনারা ইফতারেও খেতে পারেন বা নাস্তাতেও রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আমি এটাকে গরম গরম সসের সাথে সার্ভ করেছি। দেখুন খুবই কালারটা সুন্দর হয়েছে। আর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব লোভনীয় হয়েছে। তো এই ইফতারে এটা বানিয়ে সবাইকে চমকে দিন। এখন আমি একটু কেটে ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে দেখুন, আর উপরে ক্রিস্পি হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.